আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আর কামাল ভাই আবারও চলে আসলাম উমলুজ সমুদ্র তীরে। আজকে ওয়েদারটাও ভালো, কিন্তু অনেক বাতাস বইতেছে, হাওয়া অনেক বেশি। তো চলুন দেখা যাক, আর একটু যাই আমি আর কামাল ভাই ওইদিকে। এই দেশের আকাশে কিছু পাখি দেখা যায় অচেনা পাখিগুলো অনেক সুন্দর দেখতে।
উড়া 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 উড়া
কি হ্যাঁ ভিডিও হইতেছে তো,
উড়া। হাই, কত সুন্দর ঢেউ,
কথা কিছু শোনা যায় না ভাই। আয়
অনেক সুন্দর। সাগরের পাড়ে দাঁড়াইয়া সেলফি তুলতেছি, ভিডিও করতেছি, ঢেউ দেখতেছি, কত সুন্দর সুন্দর পাখি। এখানে মাছ আছে অনেক সুন্দর, বড়শি বাইরে মাছ পাওয়া যায়।
বিয়া না মনে বুঝছেন কামাল ভাই, একটা বসির ব্যবস্থা করেন দি। আর ময়দা দিলে ওই যে এরকম লম্বা লম্বা কাইতলা মাছ আছে বুঝছেন, এই কাইতলা মাছ ধরা যায়।
বসছি, কেনা লাগবে, কেনা লাগবে, কেনা লাগবে বসছি। ডার্লিংকে দেখাবা, এটারও দেখাবা।
কারে
ওই
মরিয়ম রে
ময়রম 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 রে বলবা, দেখো আমরা কই আসছি। চলো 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 চলো, ময়রমরে দেখাবা। আমরা এখানে
আহো আয় দেখা যায় না তেমন একটা।
নামাজ পড়া দুজনে সাগরের পাড়ে আসলাম।
হ্যাঁ, নামাজ পড়ে দুই ভাই আসলাম সৌদি আরবের উমলুজ সিটি, এটা তাবুক ডিস্ট্রিক্টের আওতার মধ্যে পড়ছে।
সৌদি আরবের তাবুক ডিস্ট্রিক্ট আওতার ভিতরে পড়ছি। এই ভিডিওটা করার একটাই মাত্র ময়রমের কারণে। হ্যাঁ, ময়রম আমাদের উৎসাহ জানি দেয়।
প্রচুর হাওয়া, এত ওরে রে।
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ জিনিস।
আর এই সমুদ্রের ওই পারে হচ্ছে আপনার মিশর।
এখানে মাছ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর এই যে মাছ পাওয়া যায়।
আরে পার্কের দিকে জায়গা,
আমরা একবারে পার্কের দিকে রওনা দিছি। হ্যাঁ, তাহলে ময়ূরম তুমি আমাকে জন্য দোয়া করবা, আমরা জানি তাড়াতাড়ি একটা কাজকর্ম পাই।
কাজ পাই। মরিয়ম গার কেউ দোয়া করবো না? হ্যাঁ।
না, ময়ূরমের উপরে তো আমাদের আকর্ষণ, কেন আমার ভাই ময়ূরমকে ভালোবাসে, তা সেইটার জন্যই তো আমরা।
আচ্ছা, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ ময়ূরম, আমাকে লাইক দিও, আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে লাইক দিও, ভালো মতো জানাইও।
এরকম দেখা যায়
রোদ না।
এই আমরা দুই দুই ভাই আসছি সমুদ্র তীরে, আর এই পিছনে দেখতেছেন সমুদ্র। তো সমুদ্র ওই পারে হচ্ছে আপনার মিশর, যেটা ফেরাউনের দেশ, মুসা আলাইহিস সালামের জন্ম যেখানে হয়েছে। চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখি কি কি দেখাইতে পারি আপনাদেরকে। সাথে আছে কামাল ভাই। কামাল ভাই হাই দেন।
হাই।